মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই ফুটপাত দখলমুক্ত করার কাজ শুরু হয়েছে। সেই রকম মুম্বাই রোড সম্প্রসারণের জন্য তৎপর হয়েছে National Highway Authority of India. গত পাঁচ দিন ধরে রানীহাটিতে মুম্বাই রোডের দুপাশের দখলদারি উচ্ছেদ করছে এনএইচএআই কর্তৃপক্ষ। এনএইচএআই কর্তৃপক্ষের বক্তব্য, তারা ডানকুনি থেকে খড়গপুর পর্যন্ত বিভিন্ন জায়গায় মুম্বাই রোড সম্প্রসারণের কাজ করছে। যেসব জায়গায় নানা কারণে এই কাজ আটকে ছিল সেই সব জায়গায় সমস্যার সমাধানের পর রাস্তার সম্প্রসারণের কাজকর্ম করা হচ্ছে। সেই মতো রানীহাটিতে রাস্তার দুধারেই অস্থায়ী দোকান ভেঙে তুলে দেওয়া হয়েছে। ধীরে ধীরে রাস্তার সম্প্রসারণের জন্য আরও পরবর্তী প্রক্রিয়া শুরু করবে এনএইচএআই। জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, আগেই এদের উঠে যাওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। যদিও তারা না ওঠায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ তাদের তুলে দিচ্ছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের বক্তব্য, সরকারি জমি বাদে যাদের ব্যক্তিগত জমি নেওয়া হয়েছে তাদের অনেক আগেই ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হয়েছিল। তবুও কিছুজন সমস্যা তৈরি করছিলেন, তাই রাস্তার সম্প্রসারণের জন্য অবৈধ দখলদারীদের সরিয়ে দেওয়া হচ্ছে ও তাদের অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হচ্ছে। অন্যদিকে উচ্ছেদ হওয়া ব্যবসায়ীদের বক্তব্য, আমরা উন্নয়নের বিরোধী নই, কিন্তু গরিবের পেটে সরাসরি লাথি মেরে নয়, তাদেরও বিকল্প ব্যবস্থা করা হোক এবং ক্ষতিপূরণ দেওয়া হোক।